রান্নার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত বন্ধুরা। তো চলো আজকে রান্না করব শংকর মাছ। যারা যারা শংকর মাছ খেতে ভালোবাসো তারা এই রেসিপিটা অবশ্যই ফলো করবে, অসাধারণ স্বাদ হবে। আমার বর তো বলছে আঙ্গুল চেটে খেয়েছে। তো চলো রেসিপিটা তোমাদের সাথেই শেয়ার করছি।
দেখো বন্ধুরা, এখানে রয়েছে দু কেজি শংকর মাছ। তো এটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম লেবুর রস। ঠিক আছে, আমি অর্ধেক পুরো একটা লেবু দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেবো হলুদ, তারপরে দেবো প্রয়োজন মতো নুন, তারপর দেবো গোলমরিচের গুঁড়ো আর দেবো সর্ষের তেল। দিয়ে খুব ভালো করে মাছটাকে মাখিয়ে আমি প্রায় দু থেকে তিন ঘন্টা মতন ফ্রিজে রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে এভাবে। তোমরা কমপক্ষে এক ঘন্টা রাখলেই যথেষ্ট। এতে করে মাছটা যে এই যে লেবু দিয়েছি আর সব কিছু দিয়ে ম্যারিনেট করে রাখলাম, এতে হবে কি মাছটা না ভাঙবে রান্না করার সময়, আর এটাকে ভাজতেও হবে না। ঠিক আছে, এরকমই পুরো মেখে রাখলে মাছের যে গন্ধ থাকে একটা আষ্টে টাইপের, সেই গন্ধটাও চলে যাবে। এবার চলো মশলা বানাবো। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি টমেটো আর কাঁচা লঙ্কা, নিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেব। নিয়ে আলাদা করে এটাকে রেখে দেবো। দেখো রেখে দিলাম। এরপর ওর মধ্যে নিয়ে নিলাম পেঁয়াজ, আদা আর রসুন। তারপরে নিয়ে নেব ধনে আর জিরে। ধনে জিরেটাকে আমি ধুয়ে দেবো। গোটা ধনে জিরে রেখেছিলাম, ওটাকে ধুয়ে দিলাম। আমি যে কোনো মশলাই ধুয়ে দিই, তোমরা জানো রান্না করার সময়। তো এবার এদিকে তিন ঘন্টা পর এটা ফ্রিজ থেকে বার করে এনে আরও দশ মিনিট নর্মাল টেম্পারেচারে রেখে দিয়েছিলাম। এবার কড়াইটাতে আমি তেল ঢেলে নেব। আর এই দু কেজি মাছ রান্না করে যদি ভাজা মাছ রান্না করতে যেতাম তাহলে আমার প্রায় তিনশো গ্রাম তেল তো মাছ ভাজতেই লেগে যেত কমপক্ষে বললাম। আর এখানে প্রায় দেড়শো থেকে দুশো মতন তেল আছে, যেটা এতে এনাফ পুরো রান্নাটা, এবং তেল ঝরে পড়বে এমনভাবে রান্নাটা করব। তো প্রথমে তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে ভেজে নেব লাল লাল করে। তার মধ্যে একখানা টমেটো কুচো করে কেটে দিয়ে দেবো, যেটা পেস্ট করেছি তো করেছি, আর বাকি এটা দিয়ে দেবো। এরপর এটা ভাজা ভাজা হলে প্রথমেই আমি দিয়ে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা, দিয়ে নাড়াচাড়া করব। এরপরে আমি যে পেঁয়াজটা বেটে রেখেছি, পেঁয়াজ আর যে মশলাগুলো আদা রসুন ধনে জিরে, সেটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে মিক্সড করতে থাকবো। তারপরে একটুখানি জল ঢেলে দেবো, কারণ এই মশলাগুলো তো একদম শুকনো শুকনো, যে কোনো মানে মশলা কষালে না, তাতে জল দিয়ে কষালে না খুব ভালো পরিমাণে কষে। তারপরে প্রয়োজন মতো নুন আর চিনি দিয়ে দিলাম একটুখানি, কারণ কি যে নুনটা আমি যে ম্যারিনেশনের সময় দিয়েছিলাম, এটা কষা রান্না হবে তো তার সঙ্গে এই নুনটা অল্প করে দিলাম, অ্যাডজাস্ট হয়ে যাবে। আর পরে মুখে টেস্ট করে নিয়ে নিতেই হবে একটুখানি, তাহলে যদি লাগে দিতে হবে। তারপর হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও কষাতে থাকলাম। লঙ্কার গুঁড়ো এটা ঝাল লঙ্কার গুঁড়ো নয়, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার কালার করার জন্যে আর কি। আমি তো মানে অনেকটা পরিমাণ কাঁচা লঙ্কা দিয়েছি, আর এরপরেও চিড়ে দেবো অনেক লঙ্কা, সে কারণে আমি কালারের জন্যই দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে যে কালারটা আসে সেটা এমনি ঝাল লঙ্কাতে এত ভালো কালারটা আসে না। ঢাকা চাপা দিয়ে এরকম কষাতে থাকবো, যখন তেল বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো মাছগুলোকে তুলে তুলে, সব মাছগুলোকে একেবারে এর মধ্যে আস্তে আস্তে করে তুলে দেবো।
দিয়ে খুব সুন্দর করে মিক্সড করে মিডিয়াম ফ্লেমেই কষাতে থাকবো, ঠিক আছে। এই মাছ কিন্তু ভাঙবে না, খুব নিশ্চিন্তভাবেই কষাতে পারো। হ্যাঁ, দু একটা মাছ না এই ধোয়ার সময় একটু আধটু ঢিলা হয়ে যায়, সেটা আলাদা ব্যাপার, একটু আধটু খুলে যেতেই পারে এত খুন্তির নাড়াতে, আদারওয়াইজ এমনিতে ভাঙে না। এই খুন্তি দিয়ে এরকম নাড়াচাড়া এত এদিক ওদিক করে নাড়তে সেই কারণেই হয়। মাছটা এত ভালো ছিল না, প্রত্যেকদিন না মাছ আনলে এরকম ভালো হয় না, কিছু কিছু সময় না শংকর মাছটা আনলে দু একবার আমি খুব মেডিসিনের গন্ধ পেয়েছিলাম, কিন্তু এই মাছটা ভীষণ ভালো। এবার কষাতে কষাতে এর মধ্যে দিয়ে দিলাম প্রায় দু চামচ মতন মিট মশলা, দিয়ে আবারও খুব উল্টে পাল্টে সমস্ত কিছু মিক্সড করে নেব, নিয়ে কষাতে থাকবো। বন্ধুরা, রান্নাটা হচ্ছে নিজেদের একটা, এটা কি বলবো, এটা একটা আর্ট। যে যত ভালো করে রান্না মানে ভালোবেসে রান্নাটা করবে তার রান্না ততটাই স্বাদ আসে। রান্নার মধ্যে মানে ভালোবাসা মিশলে রান্না যে ভালো হয় কথাটা বলে না, তার কারণ হচ্ছে ভালোবাসা থাকলে ধৈর্য থাকে, আর সেই ধৈর্য দিয়ে যত কষিয়ে রান্নাটা করা হবে না তত ভালো হবে। আর এবার আমি ঢাকা চাপা দিয়েই কষাচ্ছিলাম, মিডিয়াম ফ্লেমে কষছিল। মাছটা থেকে কিন্তু ঢাকা চাপা দিয়ে এরকম কষানোর ফলে অনেক জল বেরিয়ে আসবে, যার ফলে এক্সেস কোনো জল অ্যাড করতে হবে না। এরপর ঢাকনা তুলে আমি বেশ খানিক কতগুলো দেখছো হাতে লঙ্কা নিয়ে এরকম ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দিচ্ছিলাম, দিয়ে আবারও খুব ভালো করে এর সঙ্গে নাড়াচাড়া করে ঢেকে দেবো। এরকমভাবে কষাতে থাকবো, ঢাকবো, তুলবো, এরকম করতে করতে প্রায় আমার এই মাছটা এতটা মাছ তো প্রায় পৌনে এক ঘন্টা মতন লেগে গেছিলো রান্নাটা করতে। আর খুব ধৈর্য ধরে আমি রান্না করি তো কখনো বুঝি একটু কমিয়ে দিতে হবে গ্যাস, কখনো মিডিয়ামে রাখতে হবে, এইভাবে করতে থাকি। এবার এর উপর দিয়ে খানিকটা ধনে পাতা কুচো দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া করবো। খানিকটা মানে বেশ অনেকটাই দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে আবারও ঢাকা চাপা দিয়ে রান্না করতে থাকবো। শেষেও তোমরা চাইলে কিছুটা ধনেপাতা আবার যখন একদম শেষ রান্নার উপরে ছড়িয়ে দিতে পারো, কিন্তু আমি এইভাবে দিলাম, বেশ গন্ধটা না পুরো একদম রান্নার প্রতিটা মশলার মধ্যে যেন ছড়িয়ে যায়। দিয়ে আবার দেখো ঢাকনা খুললাম, এবার প্রায় রান্না অনেকটাই কষে হয়ে এসছে। এর উপর দিয়ে একটু গরম মশলার গুঁড়ো এবার ছড়িয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে সামান্য কিছু সময় রান্না করলে একদম তেল বেরিয়ে আসবে, তখন গ্যাসটা বন্ধ করে দিতে হবে। আর গ্যাসটা বন্ধ করে দিয়ে আরও মিনিট পাঁচ সাত ঢেকে রেখে দিলে না পুরো এরকম তেল বেরিয়ে কালারটা চলে এসছে। দেখো অসাধারণ খেতে হয়েছিল বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই তোমরা এটা ট্রাই করো। টাটা।